সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যে জায়গায় সবচেয়ে ভালো মানের, মানে দুই হাজার বাইশ সালে কুরবানিকে টার্গেট করে ভালো মানের যে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ হচ্ছে একুশে জানুয়ারি দুই হাজার বাইশ, আর এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি।
বারো
এখানে সম্ভবত দাম দর চলছে।
এখনো ছয় মন আছে।
ভাই, কি দাম দর চলছে?
আপনার ওইদিকে দশ সার কম হবে,
হ্যাঁ, এটা ছয় মিনিট করু।
তাও সাড়ে পাঁচ মন।
না, এটা
কত কত বললেন কত বললেন ভাই?
যা ভাই এক মন আছে,
এটা আমি বলছি এক লাখ তিন হাজার টাকা।
এটা পালার গরু।
তিন। ভাইজান কত চাইলেন লাস্ট?
আমি একশো পঁচিশ চেয়েছি।
পঁচিশ। তিন আর পঁচিশ।
পাঁচ আটটা আছে না, পাঁচ আটটার দাম দুই লাখ।
এই যে দেখেন, তিন আর পঁচিশ।
যা চিনবে গরু, দুই লাখ টাকার মাল খাড়ায় আছে, ওটা গরু আছে।
এই যে এইটা।
ভাই গরু খালি ওই ভর্তি করে গরু দিলে হইবে না।
আসছেন কোথা থেকে ভাইয়া?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে। নিলেন কয়টা? নিলেন ছয়টা।
ছটা,
কতগুলো নেওয়া টার্গেট?
পনেরোটা,
কি অবস্থা বাজার দরটা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ বিশটার মতো নেব।
বাজারটা কেমন মনে হচ্ছে আজকে?
বাজারটা আজকে বেশি,
বেশি মনে হচ্ছে। তারপরেও নিলেন?
হ্যাঁ তারপরেও নিছি।
এলাকা থেকে কম আছে কিনা আপনাদের এলাকা থেকে?
আমাদের এলাকা প্রায় এখন সেম সেমই, এখন আট সিজন নিয়ে যায়।
প্রায় স্যাম স্যাম কাছাকাছি। আসছেন এর জন্য নিয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা কত যাচ্ছেন চাচা? এটা পঁচানব্বই। বয়স হয়েছে কি? দুই দাঁত। কত বলে? কত তো টার্গেট, লাস্ট টার্গেট? পঁচাশি ছিয়াশি। পঁচাশি ছিয়াশি হলে বিক্রি হবে। তো আমরা একটু চলে যাবো যে এই পাশে একটা কালা রঙের দেখছি আমরা, এটার একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
বলছিলাম।
আপনার ভাইয়া দাঁত হয়েছে কি?
হ্যাঁ, না, আগর।
আগর। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লক্ষ
এক লাখ সত্তর। বাপরে, এক লাখ সত্তর হাজার টাকার চাওয়া। কত বলছে ভাইজান এখন পর্যন্ত?
চল্লিশ পর্যন্ত বলে,
চল্লিশ। সর্বশেষ টার্গেট
দেড়শো পার হলে দিয়ে দেবো।
দেড়শো পার হইতে হবে। এই যে দেখছেন, এটা দেড়শো পার হলে বিক্রি হবে। তবে পা গুলো কিন্তু বেশ মোটা মোটা সাইজের। দেখানোর চেষ্টা করছি আমরা। চলে যাব এই পাশে। এখানে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের, এটার একটু তথ্য নিতে চাই। কত ভাইয়া দাম? কত? পঁয়ত্রিশ। বয়স হয়েছে কি ভাই? বয়স হয়েছে? দুই দাঁত। এই যে কত টার্গেট?
পনেরো বলে, দেন নাই। কত হলে ছাড়বেন? বিশ যেতে হবে। এই যে এক লাখ বিশ হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখছেন সাইজটা, এক লাখ বিশ। আচ্ছা ভাই, এটা আনুমানিক গোস্ত আছে কতটুকু এখন? সাড়ে পাঁচ মনের মতো। চলে যাবো এই পাশে, এখানে একটা দেখছি। ভাইয়া কত চাচ্ছিলেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। বয়স হয়েছে কি ভাইয়া? দাঁত হয়েছে? দুই দাঁত। কত বলে এখন পর্যন্ত সর্বোচ্চ? কত উঠছে ভাইয়া?
পনেরো কয়,
টার্গেট কেমন ছিল?
আপনি বাইশ তেইশ।
বাইশ তেইশ, পনেরো পর্যন্ত বলছে। আমরা একটু এই পাশ থেকে দেখাই। এ দেখছেন এটা বাইশ তেইশ হলে বিক্রি করবে, পনেরো পর্যন্ত বলছে এটা। এটা কত চাচ্ছেন ভাইয়া?
পঁচিশ।
পঁচিশ। বয়স বয়স
কত হচ্ছে গাই?
দুই দাঁত।
গাইগুলো কত হচ্ছে মুরব্বী?
হ্যাঁ,
কত হচ্ছে?
কত বলে এখন পর্যন্ত? কত বলছে? লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
বারো।
বারো। এক লাখ বারো হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়িহাটে অবস্থান করছি এবং আজকের বাজারের যে শাহিওয়াল জাতের সারগরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
তিন হাজার তেরো করে ওইটা
কত চাচ্ছেন ভাইয়া?
মরে যাই আমি করে।
পনেরো। কত বলে? নব্বই বিরানব্বই। পনেরো চাওয়া, নব্বই বিরানব্বই বলে। বেচা বিক্রি টার্গেট কেমন? একশোর কাছাকাছি বা একশো। বয়স হয়েছে? বয়স হয়েছে? আগর এখনো পনেরো মাস বয়স। এই যে দেখছি এই পাশে একটা, এটার একটু তথ্য নিতে চাই আমরা। চাচা কি দাঁত হয়েছে? দাঁত পেয়ে আর কি। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন?
পঁচিশ।
কত বললো?
এ আট দশ।
আট দশ। টার্গেট লাস্ট বারো তেরো হলে, সর্বশেষ বারো তেরো হলে বিক্রি হবে। এই দেখছেন এটা। দেখি চাচা একটু সরেন তো।
এর পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া কি বয়স হয়েছে এটা? কয় দাঁত?
দাঁত হয়নি এখন।
দাঁত হয় নাই। কত চাচ্ছিলেন দাম?
দাম চাইছে দেড়শো।
দেড়শো। কত বললো ভাই?
বিশ।
বিশ। লাস্ট টার্গেট কেমন?
পঁচিশ পার হলে দিয়ে দেবো।
পঁচিশ পার হলে এটা বিক্রি হবে। দেখছেন কম্বলটা দেখেন, পঁচিশ পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি। ভাইজান আপনারটা কত চাচ্ছেন এটা?
চাষি দশ।
দশ। দাঁত হয়েছে কি? দুই দাঁত। দশ চাওয়া। কত বলছে? কত কত টার্গেট লাস্ট বিক্রি? শয়ের কাছাকাছি হলে বিক্রি হবে। এই যে দেখছেন, এক লাখ হলে বিক্রি হবে। আমবাড়িহাটে অবস্থান করছে এবং আপনাদের মোটামুটি যেগুলো একটু ভালো কোয়ালিটি ফুল শার্ট সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।